সো হোয়াটসঅ্যাপ গাইজ, আমরা আবারও চলে আসছি বরাবরের মতো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাম্বনেল থেকে তো বুঝিয়ে ফেলেছেন যে কী নিয়ে ভিডিও হচ্ছে। হ্যাঁ, এটা PC মতো AWM চালানোর জন্য একটা সেটিং, ঠিক আছে।
সো গাইজ, উপরে প্লাস আইকন থেকে এখানে একটা কিনে নেবো, ঠিক আছে। এখান থেকে কিনে এখানে যে মাউসের এখানে একটা বাটন আছে, এই বাটন থেকে এটা আমি ইউজ করি, এটা সাইডে আছে, এটা এখান থেকে ক্লিক করে এখানে লাগাই দেবেন। আবার একটা কি নেবেন, নিয়ে আবার ওই সেম ওই বাটনে টিপ মারবেন, টিপ মেরে আবার এটা স্কোপে বসিয়ে দেবেন, ঠিক আছে। আবার সেমভাবে আরেকটা কি নেবেন, কিনে এটা হলো ফায়ার বাটনে লাগাই দেবেন, ঠিক আছে। এবার চলে আসেন, আমরা গেমে চলে আসি। দেখেন সেভ দিয়ে গেমে চলে আসি, ঠিক আছে। সো গাইজ, এখানে আমরা চলে আসি টেলিং মোডে, ঠিক আছে। এখানে ডবল এম এর টুবি নিয়েছি, একটু মুভমেন্ট দেখাই দিই, ইমোট টিমোট দিয়ে নিই। ওকে, আমরা এবার ট্রাই করবো যে আমাদের PC মতো AWM চলে নাকি, ঠিক আছে। হ্যাঁ দেখেন দেখেন, ওকে দেখতে পাচ্ছেন এখানে PC মতো AWM চলতেছে, ঠিক আছে, অনেক ফাস্ট চলতেছে। আপনারা এভাবে পুরো সেটিংটা করতে পারলে আপনারা এরকম করে চালাতে পারবেন। ওকে।
সো গাইজ, এখানে আমাদের ভিডিওটা শেষ। আপনারা নেক্সট ভিডিও কী নিয়ে চান কমেন্ট করেন।